রেসিডেন্সিয়াল মডেলস কলেজের পাশ দিয়ে যাব। সময় কিভাবে চলে যায় দেখতে দেখতে প্রায় 25-30 বছর হয়ে গেল এই স্কুল থেকে বের হইছি। আবাসিক এলাকায় ঢুকে গেছি। আবাসিক এলাকা না ঠিক, মানে মোহাম্মদপুরের ভিতরে ঢুকে গেছি, মেইন রোডটা ছেড়ে ঢুকে গেছি আসলে। এখন যাব হচ্ছে শিয়া মসজিদের ঢালে, ওখানে একটা ফ্রেন্ড আছে, তার সঙ্গে দেখা করব। ইউকে থেকে আসছে, আবার ইউকেতে চলে যাবে জানুয়ারি ফার্স্ট উইকে বলছিল। বাইরে থেকে যারা আসে তারা আসলে খুব একটা ঢাকা শহরে বের হতে চায় না এই পলিউশনের জন্য। তারপরে শারীরিক দেখা যায় তাদের নানা ধরনের জটিলতা সৃষ্টি হয় এসব কারণে। মিস করি ইউকের লাইফ, আসলে মিস করি। বাইরের লাইফ অন্যরকম লাইফ আসলে, অ্যাজ ইউজুয়াল আমাদের এই যে পটেনশিয়াল বাবা মা বা ফ্যামিলি লাইফের মতো না, ওখানকার লাইফের স্টাইলই আসলে অন্যরকম। আছি এখন তাজমহল রোড, মোহাম্মদপুরের কমার্শিয়াল রোড বলা যায় এখন এটাকে। আমরা যখন 93-র দিকে ছিলাম কিছুই ছিল না, আর এই 20-30 বছরের ব্যবধানে মানে এখন কি বলবো, এখন এই গলি ওই গলি পার হতে গেলেই দেখা যায় 1 ঘন্টা সময় চলে যায়, এমন একটা অবস্থা ভিড়ভাট্টায়। চলে আসি কেন্দ্রীয় কলেজের সামনে। এই হচ্ছে মোহাম্মদপুর কেন্দ্রীয় কলেজ, এখন বিশ্ববিদ্যালয় করে ফেলছে এটা, ভালো। আর এই হচ্ছে শিয়া মসজিদ। আমি চলে যাব একদম সোজা হাউজিংয়ে, 1 নম্বর রোড, পাশেরটা হচ্ছে 2 নম্বর, ওটা মনে হয় 3 নম্বর রোড। রোড 3 ঢুকে গেলাম, রোড 3। এদিকেও সব দোকানপাট করে একদম কমার্শিয়াল অবস্থা। দিলাম ফোন, ফোন ধরতেছে না। এটা আসলে ওর একটা বাজে অভ্যাস, যার কাছে যাচ্ছি ফোন হয় দূরে রাখবে না তো মিউট করে রাখবে। কাজের সময় ওকে আসলে ফোনে পাওয়াটা একটু ডিফিকাল্ট। তাও ওর বাসার কাছে যাই, গিয়ে আরেকবার ফোন দিব, যদি পাই তাহলে তো ভালোই, আর না পাইলে আর কি করবো। Go back to the pavilion. Phone ধরো না কেন মেয়ে?
যাক, ওর সাথে দেখা হইলো, বারান্দায় দাঁড়ায় আছে। এই হচ্ছে ওদের বাড়ি, পাঁচতলা বাড়ি। সে থাকে ইউকেতে, আমার খুব ভালো একজন ফ্রেন্ড। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই।